আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ম্যাথ বুক থেকে এক্সারসাইজ থ্রি মেজারমেন্ট, এটার যে চোদ্দ নাম্বার আছে এখান থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে আমরা তেরো পর্যন্ত কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। তো এটা ইংলিশ ভার্সনের জন্য তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো। অ্যাকচুয়ালি ইংলিশ ভার্সন খুব কম দেখে, সাবস্ক্রাইবও করে কম, এই জন্য ততটা করা হয় না। তো রিকোয়েস্ট করলে তখনই করা হয়। তো তোমরা যারা দেখবে, যাদের কাছে যাবে, তারা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা জানতে পারে, উপকৃত হতে পারে। The length of one edge of a cube is four meters. Determine the total surface area of a cube. তো কিউব নিশ্চয়ই তোমরা জানো, এই লুডুর ছক যেটা, সেটা একটা কিউব, আবার রুবিক্স কিউব তোমরা খেলো। তাহলে এটার কিন্তু কয়টা তল থাকে, কয়টা সারফেস? টোটাল ছয়টা। হুম, ঘোরালে এটা ছয় দিকে ছয়টা সারফেস থাকে। তাহলে আর প্রত্যেকটা কিন্তু একই মাপের, এটা মানে স্কোয়ার, চারটার এস কিন্তু একই, তাই না? এটাও যায়, এটাও তাই, এটাও তাই। এই জন্য যখন একটা এজ বলা আছে one edge of a cube is four meter, তার মানে এটা একটা আমরা এরিয়া বের করতে পারবো ফোর ইন্টু ফোর, যেহেতু সাইজ একই। আর টোটাল সারফেস এরিয়া বের করতে গেলে আমরা জানি যে ছয়টা সারফেস আছে, তাহলে একটা সারফেসের এরিয়া যদি বের করে আমরা ছয় দিয়ে গুণন দিই, তাহলে কিন্তু এটা ছয়টা সারফেসের এরিয়া পেয়ে যাব। The length of edge of a cube equal to four meter. A cube has six surface. Now the area of One surface, একটা সারফেসের এরিয়া কত হবে? যেহেতু একটার সাইজ ফোর, তাহলে four into four square meter, sixteen square meter. Therefore the area of six surface, sixteen into six square meter, ninety-six square meter. Answer ninety-six square meter. এই ধরনের ম্যাথের ক্ষেত্রে তোমরা অবশ্যই আনসারগুলো ইন্ডিভিজুয়ালি এভাবে লিখে দেবে, ব্র্যাকেটে লিখবে না। শুধুমাত্র অ্যালজাবরার ক্ষেত্রে ব্র্যাকেটে আনসার লিখবে। অনেক সময় অনেক টিচারই আছে যারা এইভাবে আনসার না লিখলে মার্কস কাটে। অনলি অ্যালজাবরার ক্ষেত্রে ব্র্যাকেটে এখানে লিখবে, আদার সব ম্যাথের ক্ষেত্রে এভাবে করবে, বিশেষ করে অ্যারিথমেটিকের ক্ষেত্রে। এবার আমরা ফিফটিন নাম্বারটা দেখে নিই। Joseph produces five hundred kilograms seven hundred gram of potatoes in a piece of a land. How much potatoes will be produced in eleven pieces of land of an equal area? দেখো এখানে একটা পিস অফ ল্যান্ডে এই যে এতগুলো পটাটো হয়, তাহলে ইলেভেন পিস। এটা কিন্তু আমরা সহজ হিসাব, কিন্তু এটা যেহেতু মেজারমেন্টের চ্যাপ্টার, এখানে আমাদের কাজ করতে হবে এই মেজারমেন্টগুলো নিয়ে। তো এখানে আমরা শুরুতেই এটাকে কেজি বা গ্রাম যে কোনো একটাতে কনভার্ট করে নিতে পারি, অথবা ইলেভেন দিয়ে যদি আমরা এখানে মাল্টিপ্লাই করি, আগে গ্রামকে মাল্টিপ্লাই করলে তারপরে গ্রাম থেকে আবার কেজিতে কনভার্ট করতে হবে, আবার কেজি বেশি হয়ে গেলে সেটা কিন্তু আমরা টন, মেট্রিক টন এগুলোতে কনভার্ট করব। এখানে সম্পূর্ণ কাজগুলো হলো মেজারমেন্টের। তাহলে Joseph produces in one piece of land five hundred kilograms seven hundred gram. Therefore, Joseph produces in eleven pieces of land. তাহলে eleven দিয়ে আমরা এটাকে মাল্টিপ্লাই করে দেব।
দেখো এখান থেকে কিন্তু আমরা এটাকে কনভার্ট করব, এটা গ্রাম, তার মানে এখানে আমরা থাউজেন্ড দিয়ে ভাগ দিলে এটা কিন্তু কেজি হয়ে যাবে। আমরা লিখে দিলাম। তাহলে এখানে দেখো এটা দিয়ে থাউজেন্ড দিয়ে ভাগ করলে দেখো এখানে সেভেন হান্ড্রেড রিমাইন্ডার থাকে। তাহলে এখানে এটা কেজি প্লাস এখানে seven K G plus seven hundred gram, তাই তো? ওয়ান থাউজেন্ড দিয়ে ভাগ দিলে সেভেন আনসার আসে, আর এই রিমাইন্ডার থাকে সেভেন হান্ড্রেড। তো রিমাইন্ডার সেভেন হান্ড্রেড হলো গ্রাম। তাহলে এটাকে আমরা এটার সাথে যোগ করে দিচ্ছি, তাহলে এত কেজি সেভেন হান্ড্রেড গ্রাম। এখন এই যে কেজি, এটাকে আমরা আবার মেট্রিক টনে বের করব। তাহলে এটাকে আমরা এক হাজার দিয়ে ভাগ করব, metric ton seven hundred gram. তাহলে দেখো এটাও কিন্তু এক হাজার দিয়ে আমরা যদি ডিভাইড করি তাহলে এখানে ফাইভ ফাইভ পাবো, তাই তো? আর রিমাইন্ডার থাকবে এই ফাইভ হান্ড্রেড সেভেন। এই ফাইভ হান্ড্রেড সেভেন কিন্তু আবার কেজি, হ্যাঁ, এটা যেটা রিমাইন্ডার থাকবে সেটা কেজি। তাহলে এখানে five metric ton five hundred seven K G seven hundred gram, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমি এখানেই আনসার লিখেছি, তোমরা ইন্ডিভিজুয়ালি এখানে আনসার লিখে এটা লিখে দেবে। তো এখানে দেখতেই পাচ্ছ ম্যাথের সম্পূর্ণ কাজটা কিন্তু আমাদের জাস্ট মেজারমেন্ট কিভাবে বের করতে হয় সেটাই দেখানো। সিক্সটিনে দেখা হচ্ছে twenty eight metric ton of paddy was produced in Paresh sixteen acres of land. What was the production of paddy per acre? তো এখানেও দেখো সিক্সটিন একরে যে পরিমাণ প্যাডি হয় সেটা দেয়া আছে, তো ওয়ান একরে কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে শুরুতে আমরা এই যে মেট্রিক টন এটাকে আমরা কেজিতে কনভার্ট করে নেব।
One metric ton, কিছুক্ষণ আগে কিন্তু আমরা করলাম, one metric ton equal to one thousand kg. Therefore twenty eight metric ton, twenty eight দিয়ে গুণ হবে, মাল্টিপ্লাই করলেই আমরা পেয়ে যাব এত কেজি। এখন তো নর্মাল ইউনিটারি মেথড, হ্যাঁ, এই যে সিক্সটিন একরে এত কেজি প্যাডি হয়, তাহলে ওয়ান একরে কত হয়? In sixteen acres paddy was produced twenty-eight thousand kilograms. Therefore in one acres produced, তাহলে ওয়ান একরে অবশ্যই কম হবে, তো আমাদেরকে সিক্সটিন দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে ডিভাইড করলে এখানে আমরা পাবো one seven five zero KG. এখন একটা ব্যাপার খেয়াল করো, আমরা কিন্তু এটা কেজিতে রাখবো না, কারণ যেহেতু এটা কেজিকে এখানে আমরা আবার মেট্রিক টনে কনভার্ট করতে পারি। তাহলে এটাকে যদি আমরা থাউজেন্ড দিয়ে ভাগ করি তাহলে এটাই কিন্তু মেট্রিক টন, তাহলে এখানে ওয়ান মেট্রিক টন হবে। আর যেটা বাকি থাকবে এটা কি, আগে যত ছিল সেটাকে তো আমরা ভাগ করছি, তাই তো? তাহলে এই যে যেটা রিমাইন্ডার থাকবে সেভেন ফিফটি, এটা হবে কেজি, সেভেন ফিফটি কেজি। তাহলে answer one metric ton seven fifty kg. আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ইংলিশ মিডিয়াম তোমরা যদি বেশি এটা ভিউ হয় সাবস্ক্রাইব করো, তাহলে আমার আমিও ইন্টারেস্ট পাবো বেশি বেশি দেওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।